আসসালামু আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্নায় চলে এলাম। বাজার থেকে তিনটা পাঙ্কাশ মাছ নিয়ে আসছিলাম, তো মাছগুলো ভালো করে চেষে পরিষ্কার করে নিচ্ছি। একটা বটি দিয়ে মাছগুলো কেটে নিচ্ছি। দেখুন মাছের সাইজগুলো তেমন বড় নয়, আবার তেমন ছোটও নয়, মাঝারি সাইজের মাছগুলা আমি কেটে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো মাছ কাটা হয়ে গেলে আমি সেগুলো ধুয়ে নেব। তো মাছগুলা কেটে নিচ্ছি। মাছগুলোর সাইজ মাঝারি আকারের, বেশি বড় নয় ছোট নয়, মিডিয়াম সাইজের মাছ। তো মাছগুলো কাটতে নিয়ে আমি টিউবওয়েলের পানিতে ধুয়ে নিচ্ছি, ভালো করে ছাঁকনি দিয়ে জাকিয়ে জাকিয়ে ধুয়ে নিচ্ছি। আবার বোলের মধ্যে পানি নিয়ে ভালো করে ধুয়ে নেব, যেন ভালো করে পরিষ্কার হয় সেজন্য ছাঁকনি দিয়ে জেরে ছেঁকে ধুয়ে আবার বলে ডুবা পানিতে ধুয়ে নিয়ে ছাঁকনিতে রেখে দিয়েছি পানিটা ঝরিয়ে যাওয়ার জন্য। দেখুন মাছগুলা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর পাঁচটা চাক নিয়েছি, এখন ছেলে মেয়েকে ভাজি করে দেব। তাতে মরিচ, হলুদ আর স্বাদ মতো লবণ মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন মাছগুলো মাখিয়ে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিতেছি। তেলটা গরম হয়ে আসছে, এখন এক এক করে মাছের চাকগুলা দিয়ে দিলাম। মাছের চাকগুলা দিয়ে ভালো করে কিছুটা সময় অল্প আছে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। তো মাছের এক পিস হয়ে গেছে, অপর পিস উল্টিয়ে দিচ্ছি। মাছগুলা ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিয়েছি। মাছগুলো আমি উল্টিয়ে দিলাম অপর পিঠ হওয়ার জন্য। আর এদিকে একটা কড়াইয়ে কিছু পেঁয়াজ কুচি, তেল আর স্বাদ মতো লবণ দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ এক চামচ করে দিয়ে ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো আমি বোনা করে নেব, সেজন্য কিছুটা পানি দিয়ে দিলাম মশলার মধ্যে। আর এখন ভেজে রাখা পাঙ্গাস মাছ পানিতে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুটা সময় জাল করে নেব। পানিটা বেশি হয়ে গেছিলো তাই সবটা পানি শুকিয়ে নিয়েছি। দেখুন মাছগুলা এখন আর সেদ্ধ হতে বাকি নেই। তো ছেলে মেয়েকে মাছগুলা খাওয়ার জন্য প্লেটে প্লেটে ভাত নিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ তিনটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে, তো তা থেকে পাঁচটা চাক আমি ভাজি করে বোনা করে নিয়েছি। আমার দুপুরের রান্নায় পর্যন্ত আজ আর কোনো তরকারি রান্না করি নাই, শুধু পাঙ্গাস মাছ বোনা করেছি খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার নতুন নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।